নমস্কার বন্ধুরা, BENGALI FOOD COOKING চ্যানেলে সকলকে স্বাগতম। আমি আজকে বানাবো আলু কুয়াশের তরকারি। এই আলু কুয়াশের নিরামিষ তরকারি আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই আলু কুয়াশের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে দেখুন, এখানে আমি কুয়াশ কেটে নিয়েছি এভাবে টুকরো টুকরো করে, আর এখানে দুটো আলু আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই আলু কুয়াশের তরকারিটা কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, কড়াই আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি এটা সর্ষের তেল দিয়ে করছি। তো সর্ষের তেল দিয়ে করলে এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, লঙ্কা আর তেজপাতাটা আমি সামান্য পরিমাণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর আদা কুচি। পরিমাণ মতো এখানে আদা কুচি দিয়ে দিলাম। ফ্লেভারটা ভালো আসবে আদা কুচিটা দিলে, একটু আদা কুচিও দিয়ে দিলাম। এখন আমি ফোড়নগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু আর কোয়াশ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করলাম বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এখানে এই মশলাগুলোকে আমি একটু সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আলু আর কোয়াশ সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি আলু আর কোয়াশ সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখে নিচ্ছি আলু আর কোয়াশগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আলু আর কোয়াশ কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো জল শুকায়নি, আমি আরেকটু ঢেকে দিচ্ছি জল শুকানোর জন্য। তো দেখুন বন্ধুরা, আমি আবারও ঢাকনা তুলে নিচ্ছি, জল শুকিয়ে গেছে। এখন আমি এই আলু আর কোয়াশগুলোকে ভালো করে কষিয়ে ভেজে নেব। আমি আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, তাহলে আমি যখন একটু ঝোল দিব ঝোলটা গাঢ় হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, আলু আর কোয়াশ কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো ভালো করে আমি ভেজে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই আলু কোয়াশের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে আলু কুয়াশ তরকারি রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, আলু আর কোয়াশ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি একটু ভালো করে ঝোলটাকে জাল করে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোল জাল হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ গরম মশলা। যেহেতু নিরামিষ সবজি তাই একটু ঘি গরম মশলা না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই আলু কোয়াশের ডালনাটা তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
Thank you for watching this video.